প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আঠাশ জুন রোজ শুক্রবার। আমরা বিগত পঁচিশ থেকে আঠাশ জুনের মধ্যে আমরা চব্বিশটি গরু অনলাইনে সেল করেছি। চব্বিশটি গরুর মধ্যে চাঁদপুরে বিক্রি হয়েছে আটটি, এগুলো ডেলিভারি দিয়েছি। যেহেতু রাত্রে ডেলিভারি হয়েছে এই জন্য আসলে রাতের ভিডিও নেই। চাঁদপুরে ক্রয় করেছেন মোহাম্মদ শাহিন ভাই, তিনি আটটি গরু আমার কাছ থেকে ক্রয় করেন। এবং কুমিল্লায় ক্রয় করেছেন ডাক্তার আবুল কালাম, তিনি দুটি গরু আমার কাছ থেকে ক্রয় করেন। এবং আমাদের দিনাজপুরে চারটি গরু আসলে বিক্রি হয়, মোহাম্মদ ফরহাদ ভাই দিনাজপুর থেকে তিনি চারটি গরু আমার কাছ থেকে ক্রয় করেন। বগুড়ায় পাঁচটি গরু আমরা ডেলিভারি দিয়েছি, আজকেই পাঁচটি গরু ডেলিভারি দিয়েছি এবং পাঁচটি গরু আমরা চট্টগ্রামে পাঠিয়ে দিব আগামী রবিবারে। তো এই গরুগুলো মূলত সবগুলোই ছিল বর্ডার ক্রস, গির, শাহিওয়াল, শিব্বি। আমরা আসলে মূলত বর্ডার এলাকা থেকে আসলে এই গরুগুলো ক্রয় করে থাকি। তো আপনারা যদি বর্ডার ক্রস গরু আসলে আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এখন থেকে আমরা বর্ডার ক্রস গরুগুলোই আসলে কালেকশন করব, কারণ এই গরুগুলো আসলে গ্রোথ ভালো আসে এবং লসের সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।